আর যদি তিন মাস আগে আসতো তাহলে একটা গরু বাংলাদেশে তৈরি করে খামারির এগুলো আট লাখ নয় লাখ করে বিক্রি করতে পারতো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান বিশাল বিশাল বলদ গরু আমরা দেখতে পাচ্ছি গাবতলী গবাদি পশুর হাটে। এই যে আমার হাতের ডান পাশে মোটামুটি বেশ অনেকগুলো গরু, তো একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে এই গরুগুলো আসলে কীরকম দামে বেচা বিক্রি হচ্ছে বা কীরকম দাম চাচ্ছে, কেমন ওজন হইতে পারে এই গরুগুলো যাদের, তা ওনাদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো তো আপনার না?
জি আমার এখানে আছে আর নয়টা, নয়টার মানে বেশি এখানে আরও, হ্যাঁ আরও অনেক ছিল, এখানে আর নয়টা আছে, গোড়া ছিল একুশটা।
কয়টা আছে এখানে? আর নয়টা মানে কি আরও ছিল? একুশটা ছিল, নয়টা আছে।
জি এই এইমাত্র এইমাত্র দুইটা বেঁচে আসলাম, এই যে ছয় লাখ টাকা দিয়ে দিল।
মাশাআল্লাহ। ও এই মাত্র দুটো বিক্রি করলেন?
এই এই হ্যাঁ দুটো নিয়ে গেল।
আচ্ছা, ছয় লাখ টাকা দুটো বিক্রি করছেন,
জি ছয় লাখ টাকা দুটো বিক্রি করলাম।
মাশাআল্লাহ। তাহলে তো মোটামুটি হাট তো বেচা বিক্রি মানে পুরাই জমে গেছে দেখা যায়,
হ্যাঁ আল্লাহ রহমতে আমাদের দিকে বেচাকিনি ভালো।
বেচা কিনি ভালো। আচ্ছা, তো শুধুমাত্র বলদই কেন?
বলদ সার অনেক আমদানি হয়, কিন্তু বলদটা খুব টাফ ব্যাপার, বলদ পাওয়া যায় না। এই জন্য ডিপজল সাহেব ইজারাদার হওয়ার পরে আমরা খুব চেষ্টা করতেছি ইন্ডিয়ান বলদ গরু আমদানি করার জন্য।
আচ্ছা আচ্ছা
সাদা বলদ গরুগুলো যদি আমদানি করি, এগুলো অনেকের চাহিদা, কিন্তু পাচ্ছে না, কাস্টমারের তারা পাচ্ছে না।
আচ্ছা,
এই জন্য আমরা চেষ্টা করতেছি এই হাটে যার যে পছন্দ মতো গরু দরকার আমরা সেই ধরনের গরু আমদানি করার জন্য তার পক্ষের থেকে।
মানে সব ধরনের গরু, মহিষ, উটও দেখলাম, দুম্বাও আছে, সব কিছুই পাওয়া যাচ্ছে।
জি হ্যাঁ সব কিছু কুরবানির জন্য যত প্রাণী আছে সব প্রাণী আমরা আমদানি করার জন্য চেষ্টা করতেছি। এটা আমাদের সহযোগিতা করতেছে আমাদের ইজারাদার সাহেব হাজী মোহাম্মদ মনোয়ার হোসেন ডিপজল সাহেব, উনি সবাইকে উৎসাহ দিচ্ছেন এবং সহযোগিতাও করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং দূর দূরান্ত থেকে ব্যাপারীদের আসলে যে খাওয়া দাওয়া, থাকা, নিরাপত্তা, টাকা পয়সা পাঠান এবং আনা, ব্যাংক, বুথ, বিকাশ সব কিছুর ব্যবস্থা সে করছে।
আচ্ছা,
সমস্ত পদের সব যত প্রকার নিরাপত্তার প্রয়োজন সব পদের নিরাপত্তার ব্যবস্থা সে করছে।
সব পদের নিরাপত্তাই হয়েছে।
এই জন্য আমরা খুবই আনন্দিত, ক্রেতারাও অনেক আনন্দিত।
আচ্ছা আচ্ছা, এখন কি আমরা এগুলোর একটু দাম দর সম্পর্কে জানাইতে পারবো কিনা?
হ্যাঁ জানাতে পারেন।
এই শুরু থেকেই তাহলে শুরু করি নাকি সামনে যেটা আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মোটামুটি তো স্বাস্থ্য ভালোই দেখতেছি,
জি এটা, হ্যাঁ এটা একটু স্বাস্থ্য ভালো, এটা বড়, এটা তিন লাখ দশ হাজার হলে দিয়ে দেবো।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, যদি একটু এগুলো তো অবশ্য দাঁত শেষ হয়েই আসে বাংলাদেশে যতদূর জানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি শেষের দিকেই, শেষের দিকেই।
শেষের দিকেই। তো যদি একটু আইডিয়া নিতে চাই কীরকম হতে পারে আপনার?
এটার ওজন হইতে হবে সাড়ে নয় থেকে দশ মণ।
সাড়ে নয় থেকে দশ মণ।
জি
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন আপনি আর কি, নাকি তবে
তিন লক্ষ দশ হাজার হয়ে দিতে আমি এমন কিছু মানে মোটামুটি বেচার মতো আর কি। এমন হ্যাঁ, বেশি চায়া ক্রেতাদের কষ্ট দিতে রাজি না।
মোটামুটি বেচার মতোই? বেশি চেয়ে কষ্ট দিতে রাজি না।
হ্যাঁ হ্যাঁ, যাতে দু এক কথায় দাম করে যাতে দিয়ে দিতে পারি বা ক্রেতারাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মনে হয় সেটাই হয়েছে, তা না হলে আসলে একুশটা গরুর মধ্যে নয়টা আছে, মোটামুটি বেশি তো বিক্রি করে ফেলছেন।
জি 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 জি, কেউ পছন্দ করলে আল্লাহর রহমতে ফেরত যাইতে হবে না।
কেউ পছন্দ করলে ফেরত যাবে না।
জি জি,
আচ্ছা, তাহলে দেখি কার কোনটা পছন্দ হয়, তাহলে তো সবগুলাই মোটামুটি একটু দেখায় দিতে হয়। তো তিন লাখ দশ তো এটা হইলে ভাই, এটা চাপায় না, ওইদিকে এদিকেই থাকুক। আমরা পরের গরুটা দেখাই। এটা একটু খুব বেশি সাদা, এই যে
এটাও সেম প্রাইস।
শিংটাও খুব সুন্দর, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, এটাও সেম প্রাইস।
আচ্ছা, যদি একটু এই পাশে আসি আমরা, কেমন হইতে পারে ওজন এটার আনুমানিক?
এটা ওজন সেম সেম, এই সাড়ে নয় দশ এরকম ওজন।
এটাও সাড়ে নয় দশ। আচ্ছা, সর্বনিম্ন রেটের কোন বলদটা আছে আপনার এখানে, সেটার কাছে যাইতে চাই।
সর্বনিম্ন বলতে প্রায় সেম সেমই।
মানে আপনার এই নয়টার মধ্যে এখন আসলে সেম সেমই দাম মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সেম সেমই দাম, হয়তো একটু উনিশ বিশ আছে, হয়তো এইটা হয়তো নিলে তিন লাখ কি দুই লাখ নব্বই।
এই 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 বলদটা না? আচ্ছা, এইটাকেই আমরা একটু দেখাই। এটা যদি ওদিকে চাপা দিই, বলদ তো আবার আমরা জানি মাঝে মধ্যে লাথি টাতিও দেয় অনেকগুলি।
আর হাত পা ভালো আছে তো, এগুলো খুব শক্ত করে তো, এই জন্যই মানে একটু নাড়াচাড়া বেশি করে।
আচ্ছা, হ্যাঁ, নাড়াচাড়া বেশি করে। আচ্ছা, এইটা মোটামুটি
এটা দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা চিন্তা চিন্তা ভাবনা নাকি ওই দামই বিক্রি কর চিন্তা ভাবনা হয়তো আইসা কিছু দামাদামি করলে হয়তো নেওয়া যেতে পারে নাকি?
হ্যাঁ, চিন্তা ভাবনা না, ওই চিন্তা ভাবনা দুই লাখ টাকা। হয়তো বাজারে ব্যস্ত হয়তো একশো, এটা তো কাঁচামালের দোকান, হয়তো অনেক সময় অনেক আবদার করে, ওই দুই চার হাজার কম বেশি হয়,
আচ্ছা, আমরা যদি মোটামুটি এখন একটু আবদার করলাম যে ধরেন যে আরো কিছু কম টম দেওয়া যায় কিনা,
হয় নাহলে পাঁচ হাজার কমিয়ে দিয়ে দেবো।
ওইরকম তাহলে পাঁচ হাজার কম দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা যাক, আমি আবদার করলে তো লাভ হবে না, কারণ আমি তো আর এই মুহূর্তে নিব না।
জি, হ্যাঁ, তারা হয়তো একটু আবদার করতে পারবে।
যারা নিবে তারা এসে যদি আবদার করে আসলে তাহলে সেই আবদার রাখা যাবে।
হ্যাঁ, এটা রাখা যাবে।
তো একুশটা বলদের মধ্য থেকে নয়টা বলদ এখন আছে মোটামুটি।
হুম, আছে।
ও এখানে সাতটা, ও নয়টার মধ্যে আবার ওই দুইটাও তো বিক্রি করে ফেলছেন, মাত্র সাতটা আছে।
আচ্ছা, দুটো নিয়ে গেছে, এখন সাতটা। হ্যাঁ হ্যাঁ, দুটো বিক্রি করে আছে, আর সাতটা আছে।
বাহ, তাহলে কি এরকম অবস্থা নাকি যে আসলে যারাই নিতে চান বলো তাড়াতাড়ি আসেন, নালে কিন্তু শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, বলির ব্যাপারে এটাই, বলির ব্যাপারে বলদ গরুর ব্যাপারে এরকম কিছু আর কি।
হ্যাঁ, বলদ গরুর ব্যাপারে এরকমই।
হ্যাঁ,
আরো কি আসবে নাকি?
তবে চেষ্টা করতেছি হয়তো বা আর কিছু আমদানি করার জন্য, তবে আশা করি যদি ক্রেতাদের চাহিদা থাকে তাহলে আনা সম্ভব হবে।
আনা সম্ভব। তবে এই বলদগুলো আমার মনে হয় আরো আগে যদি আনা যেত তাহলে একটু ভালো হতো, কারণ এদেরকে প্রস্তুত করা যেত।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত করা যেত, তাহলে তো
আসলে বলদগুলো তো আমরা জানি যে ইন্ডিয়াতে খুব পরিশ্রম করে এবং এরা আসলে ওইভাবে যত্নআদি হয় না এদের, যার কারণে এদের বডিটা ওইভাবে তৈরি হয় না।
হয় না, হয় না। এগুলো আর যদি তিন মাস আগে আসতো তাহলে একটা গরু বাংলাদেশে তৈরি করে খামারির এগুলো আট লাখ নয় লাখ করে বিক্রি করতে পারতো।
অনেক মোটা তাজা হইতো, অনেক সৌন্দর্য হইতো, না এখন সময় পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা আসলে এখন আর সময় পাওয়া যাচ্ছে না, এই হলো বিষয়।
তবে আবার এই কোরবানির পর যদি এইরকম কিছু আমদানি করতে পারি তবে খামারিদের খামারিদের জন্য সুবিধা হবে।
আমরা একটু জানাইতে চাই, সেটা হলো যে এই যে বলদ তো দেখায় দিলাম, যদি কারো পছন্দ হয় তাহলে আসলে এই বলদগুলো কিভাবে সংগ্রহ করবে, আপনাদের সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে
নাম্বারটা যদি একটু বলে দেন।
zero one nine two five nine seven nine seven one nine.
আচ্ছা, আর কোন?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মণ্ডল। অনেক অনেক খামারিরা আমাকে চিনে, আমার কাছ থেকে গরু নেয় এবং ভবিষ্যতেও নিতে পারবে, তবে আরও বেশি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। আমাদের আমরা আমার মনে হয় যে যারা হয়তো জানে না বা দেখতে পাচ্ছেন আসলে এই মুহূর্তে কতগুলো বলদ আছে বা কীরকম সাইজের বলদ আছে, তারা হয়তো এখন দেখতে পারলো। আর সেই সুবাদে হয়তো তারা যদি এটা সংগ্রহ করতে চায় তাহলে হয়তো এসে বা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি পারবে।
জি ঠিক আছে, অনেক সময় ভালো লাগলো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, আপনারা দোয়া করবেন আমাদের ইজারাদার সাহেব মনোয়ার হোসেন ডিপজল সাহেবের জন্য দোয়া করবেন। সে যেভাবে আমাদের ব্যবসায়ীদেরকে উৎসাহ দিচ্ছেন, এটা সে আল্লাহ তাকে দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ তাকে দীর্ঘায়ু করুক এবং আমরা শান্তি সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই, কারণ আসলে আমরা যারা ক্রেতা আছি তারাও চাই যে আসলে পরিবেশ খুব ভালো থাকুক, সব ধরনের সুযোগ সুবিধা থাকুক।
সুন্দর হোক। এবং আমাদের পুরো হাটটাই ইজারাদার সাহেব সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে রাখছেন, পুরো হাটটা একবারে দীপনগর বেড়িবাঁধ পর্যন্ত এর পুরোটাই সিসি ক্যামেরা রাখতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেন কোনো ধরনের অরাজকতা বা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
হ্যাঁ না হয় উনি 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 বসে বসে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এবং ওনার কমপক্ষে পাঁচশো লোক আছে তদারকি করার জন্য, যে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয়, ক্রেতার এবং বিক্রেতার যে উভয়ের যাতে কারো কোনো সমস্যা না হয়।
আচ্ছা, উভয়েরই। ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
জি তো দর্শক, আসলে গাবতলী হাট থেকে আপনাদেরকে বলদের সংগ্রহগুলো দেখানোর চেষ্টা করছিলাম। আশা করি মোটামুটি যে বলদগুলো সবগুলো আসলে এক এক করে দাম আমরা এই জন্য বললাম না, কারণ সবগুলো বলদই প্রায় কাছাকাছি দাম। আর উনি যেটা বললেন যে আসলে যদি কারো পছন্দ হয়ে যায় এই বলদগুলোর মধ্যে, সেক্ষেত্রে এসে দেখবেন সরাসরি এবং দামাদামি করে আপনার বাজেট অনুযায়ী এখান থেকে বলদ সংগ্রহ করতে পারবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে, কারণ আমরা প্রতিনিয়তই আসলে চেষ্টা করছি আপনাদেরকে হাটগুলো ঘুরে ঘুরে এই হাটের আপডেট দেওয়ার জন্য কোরবানি পর্যন্ত। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।